আরে বাজারটা কেন দেখ রে, বাজারত আগুন লাগছে। ভাতের থাকি তরকারির দাম বেশি। যেখিনা খরচ আনি দিছু, ওখিনাই আইজ আন্দো।
একিনা মাছ মুই আনতে পাম না, একিনা মাছ আনি তুই কোন হাড়িত আনদিম? আনদে করতি, যাওছু মুই।
ওর বা তো ভাষা, ওর বা, তোক কি টাকা ধার দিয়া মুই ভুল করছু নাকি বা? হ্যাঁ? কয়দিন ঘুরিম তোর বাড়ি? মেজাজ কিন্তু মোর খারাপ করে দিয়েছিস ভাই। মোর কি ভুল হয়েছে তোক টাকা ধার দেওয়া, হ্যাঁ? ওর বা তো ভাষা।
কথাটা কইতে না কইতে পাওনাদার আসি হাজির, আর বোধহয় বাড়িত থাকা হয় না।
ও ভাই, শুন, শুন, শুন। ও ভাই, শুন, শুন, শুন। শুন তো বাবা, শুন, শুন, শুন।
আসসালামু আলাইকুম।
বাবা, তোর হলে মুই সালাম টালাম বহুত নিছুং, আর মুই তোর সালাম নিবার চাও না। তোকে টাকা ধার দিয়া মুই ভুল করছু? তুই মোক দেখি পালাইছিস তোর বাড়ি থাকি তুই। হ্যাঁ? তোর সামনে তুই মোক ডাঙ্গা মোর হুশ হোক। আজ মুই একটা বিহিত করি ছাড়িম বাবা, তুই টাকা করে পাইস পা, মোক টাকা দিবার লাগবে আজ তোক। না হইলে মুই এইটাই মুন্সিপাড়ার যে ঘটনা ঘটাছু, ওই ঘটনা আজ তোর বাড়িতে ঘটাবি। বাবা, তোর মুই কোনো কথা শুনিবার চাও না। মুন্সিপাড়াত মুই যে ঘটনা ঘটাছু না, ওই ঘটনা আজ মুই তোর বাড়িত ঘটা ছাড়িম। তুই টাকা করে পাবু পাবু বাবা, তুই টাকা দিয়া যা। তোর বাড়ি ঘুরতে ঘুরতে মোর চাইর জোড় স্যান্ডেল শেষ হয়ে গেছে। হ্যাঁ? টাকা দিয়া মুই কি ভুল করছু? মুই কি তোক সুদের টাকা দিছু? হ্যাঁ? তুই কলু বলে বাবা ধার করি টাকা দে। আজ 5 দিন 7 দিন তোর বাড়ি ঘুরতে ঘুরতে মোর জীবন শেষ। মুই মুন্সিপাড়ার যে ঘটনা ঘটাছু, ওই ঘটনা আজ বাবা মুই তোর বাড়িতে ঘটে ছাড়ি দেম।
সেদিন যে বাজারত শুননু, মুন্সিপাড়াত একটা মানুষ খুন হইছে, এই বেটাই সেই খুন করলে নাকি তাও আল্লাহ জানে। যাই হোক বাবা, এক টাকা ম্যানেজ করে দিবার লাগবে, না হলে মার্ডার হয়ে যাবে। গাভিন গরুটা বেচে হইলেও বেটাক টাকা দাও, সংসারত অশান্তি করা যাবে না।
কি ভাই? মুই এলা কিছু বোঝো না, তুই টাকা আজ মোক দিবু না না দিবু সেই কথা ক তো, নাহলে এই মুন্সিপাড়ার ঘটনা কিন্তু বাবা এটা মুই ঘটাম। টাকার দরকার মোর, মুই আজ টাকা নিয়া যাম এর থেকে।
বাবা, রাগ হন না, বইসো, বইসো। মুন্সিপাড়াত কি করছেন করছেন, এটা মোর বাড়িত এলা করেন না। আল্লাহ রসুলের দোহাই নাগে, মুই গাভিন গরু বেচে হইলেও তোমাক টাকা দছু, বইসো।
যা, যা, টাকা ধরে, কোন পাইস, টাকা ধরে, টাকা ধরে, টাকা ধরে, আমার মাথা ঠিক নাই বাবা, তুই টাকা ধরে, টাকা ধরে, যা তাড়াতাড়ি। তুই গাভিন গরু বেচো না মহিষ বেচো, বেচো, টাকা লাগবে মোর, টাকা। বাপরে বাপ, ঘুরতে ঘুরতে মোর জীবন শেষ। এরকম মাসে মাস টাকা ধার দে। এই টাকাটা কোনো মতো নেও, তারপর তোর সঙ্গে।
এ বা, মোস্তাক, কোটে বা রে?
হ্যাঁ, কায় ভাই?
আরে বা, মোর একটা সমস্যা, খুব ইমার্জেন্সি সমস্যা পড়ছু। মোর একটা গাভিন গরু আছে, ওটা বেচেন লাগবে। পাওনাদার বাড়িত এসে বসে আছে, ওখান তো না হলে মার্ডার করি ফেলাইবে। বা, মুই গাভিন গরুটা বেচেন, নিবু নাকি?
এখন যেহেতু তোমরা বেচাইবেন, তা নেমো, তা দাম কেমন কইছেন?
আরে দাম তো 60-70 হাজার টাকা, তোমরা 10,000 কমে দেন।
আচ্ছা, 10,000 কমে দিলে হইবে তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না নিবে তোমার চাচিমা নিবে না কিন্তু, হাকাও গরু টরু।
আরে বাবা, যা হইছে হইছে, টাকা দেন মোক, না হলে মার্ডার করি ফেলাইবে।
আচ্ছা, তোমরা থাকেন, মুই আনিয়ে দেও।
আচ্ছা, ঠিক আছে।
10,000 কমে দেন কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
এ ভাই, তাড়াতাড়ি আয়, মুই খুব সমস্যাত আছু।
আচ্ছা, সমস্যা নাই, এইখানে কিন্তু 40,000 টাকা আছে, বুঝছেন?
হ্যাঁ।
এইটা নেও, বাকি যে কয় টাকা হয় আমি পরে দিম।
আচ্ছা, ঠিক আছে তা। বাবা, মোক বাঁচালু, আল্লাহ তোর ভালো করবে।
আচ্ছা, যাও ভাই, কোনো সমস্যা নেই।
টাকা তো মিলি গেছে না কি আছে, মোক বাড়ির থেকে চলে গেল না কেন? টাকা না হলে মোর মেজাজ খারাপ হয়ে যাবে।
চাচা, এই ভাই, তোমরা তো টাকা দিছিলেন, মুই গাভিন গরু বেচে তোমাক টাকা দিনু, মন কিছু নেন না, ভুল হয়ে গেলে মাফ করি দেন।
টাকা পুরো 40,000 আছে তো বাবা?
হ্যাঁ, হ্যাঁ, 40,000 আছে, গনি লাগবে না ভাই, মোক তোমরা বিশ্বাস করেন না?
বিশ্বাস না করলে কেমন তো 40,000 টাকা ধার দাও ভাই। তো বাবা, ঠিক আছে, টাকা টুকু পরে বিপদে পড়লে আসিস, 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 মুই যাও বাবা, মোর আর একটু জানি।
আচ্ছা, আচ্ছা, শুনো, মুই একটা কথা
কও। ভাই, কি কথা ভাই? আর চাটা রাখো তো ভাই।
আর বসো, চা খাওয়ার না খাও।
কও, কও।
মুন্সিপাড়াত কি করছিলেন ভাই?
আরে মুন্সিপাড়া ঘটনা শুনবো বা?
হ্যাঁ।
এই কথা কইছি। ওই তোর মতো টাকা ধার নিছে বা।
হ্যাঁ।
ওই ডেলি দিন ওর বাড়ি যাবার নাগে। আর যাইতে যাইতে কাল মনে খেতে কি অপু করছো। তোর তো টাকা পয়সা দিবার লাগবে না। যা, মাফ করে দিয়ে আসু তাই। আজ মুই ওই নিয়তে বাড়ি থেকে বেড়াছু। তুই যদি আজ মোক টাকা না দিলু হয়, আজ মুই তোকে মাফ করে দিয়া গেলু হয়। মুই বাবা আর এংকুরি মাইনষের বাড়ি যাবার পারি না। মুই ওই নিয়তে আজ বাড়ি থেকে বেড়াছু। তো মাফ করে দিলু। তা টাকা তো দিলু, যা, আল্লাহ তো ভালো করবে। বাবা, যা, পরে বিপদে আপদে আসিস মোর বাড়ি, যা।
কি কাম করলু? মানে দেরি করলে টাকাটা মুইও মাগ পানু হয়। মোর ভুল হয়ে গেল, টাকাটা দিয়া এখন বেটা কছে যে মাফ করে দিছে। মুই কছু মানুষ টানুষ বোধহয় খুন করছে, যেভাবে রাগ দেখাইছে, কোন ভুল হয়ে গেল আল্লাহ। বিপদের সময় গাভিন গরুটাও বেচে ফেলানু।